খেলা শুরু, বীরভূমে খেলা শুরু। কেন বলছি? দেখুন, দীর্ঘ 2 বছর জেল খাটার পর তিহার থেকে বীরভূমে ফিরেছেন অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল ফেরার পর অনেক জল গড়িয়েছে। অনুব্রত মণ্ডল কিন্তু এখন একা বীরভূমের বেতাজ বাদশা নন। সেখানে যারা যারা ছিলেন কোর কমিটিতে, তারা তার সঙ্গে আছেন, তাদের সঙ্গে রয়েছেন এবং একসাথে মিলে একটা বীরভূমকে চালানোর পরিকল্পনা করেছেন। কিন্তু অনুব্রত তার ফর্মে এখনও রয়েছেন। তার কারণ অনুব্রত দায়িত্ব পেতেই, অনুব্রত কোর কমিটিতে ঢুকতেই কিন্তু প্রথম যে খেলাটা খেললেন সেই খেলাতে কিন্তু পরিষ্কার মনে হচ্ছে ধরাশায়ী শুভেন্দু অধিকারী। কারণ এক সময় শুভেন্দু অধিকারীর সঙ্গে যাকে দেখা যেত সেই ব্যক্তি তিনি কিন্তু এখন অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা যাচ্ছে তাকে। তিনি এখন অনুব্রত মণ্ডলের সঙ্গে। মানে ভাবুন খেলা কোন জায়গায় হচ্ছে। মানে যিনি অনুব্রত মণ্ডলের সঙ্গে আজ আছেন তিনি কিন্তু আগে শুভেন্দু অধিকারীর সঙ্গে ছিলেন। তাহলে অনুব্রত মণ্ডল বীরভূমে ফেলার পর তিনি কি নিজের খেলা শুরু করে দিলেন? সেই তার চিরাচরিত ভঙ্গিমা, ভয়ঙ্কর খেলা হবে তার সেই কথা, সেই খেলা কি শুরু হয়ে গেল? এইটাই কি তার প্রথম পদক্ষেপ যে শুভেন্দুর সঙ্গে যে কাল, আজ সে অনুব্রতর সঙ্গে? কারণ কোর কমিটিতে থাকার পর, কোর কমিটিতে ঢোকার পর, অন্তর্ভুক্ত হওয়ার পর কাজল শেখকে একেবারে 10 গোল দিয়ে সাইড করে এই নতুন কোনো পদক্ষেপ নিয়ে অনুব্রত মণ্ডল কি আবার নিজের গ্রিপটাকে শক্ত করলেন? কি ঘটেছে, কে দেখা করেছে, কেন দেখা করেছেন এবং তার কতটা প্রভাব, সে বিষয়ে নিয়ে আলোচনা করব এবং বীরভূমের রাজনীতি নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে বীরভূম থেকে সরাসরি যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা। শান্তনু, বীরভূমে কাল যে শুভেন্দু অধিকারীর সঙ্গে ছিল, আজ সে অনুব্রত মণ্ডলের সঙ্গে, কে তিনি এবং কেন?
দেখো, বগটুই যে নরকীয় হত্যাকাণ্ড ঘটেছে সেই নরকীয় হত্যাকাণ্ড সকলের কাছে পরিচিত বিষয় একটি, এবং এটি দেশের রাজনীতিতে প্রভাব ফেলেছিল। তৎকালীন সেই সময়ে তৎকালীন রাষ্ট্রপতি শোকবার্তা প্রকাশ করেছিলেন, এমনকি দেশের প্রধানমন্ত্রীও শোকবার্তা প্রকাশ করেছিলেন। এমনকি এখানে এই সেই বগটুইয়ে, রামপুরহাটের বগটুইয়ে যাকে আজকে দেখা গিয়েছে অনুব্রত মণ্ডলের সঙ্গে, তার গ্রামে যে ঘটনা ঘটেছিল, যে 11 জন মারা গিয়েছিল, নৃশংসভাবে পুড়িয়ে হত্যা করা হয়েছিল, তার অভিযোগে তীর হয়েছিল, তীর দাগা হয়েছিল তৃণমূলের দিকে। এই ঘটনায় রামপুরহাটে যে ব্লক তৃণমূল সভাপতি রয়েছে তিনি কিন্তু গ্রেপ্তারও হয়েছিলেন। এই মুহূর্তে তিনি কিন্তু তার মেয়ের যে বিবাহ বন্ধন অনুষ্ঠান রয়েছে, পেরোলে তাকে কিন্তু জামিন দেওয়া হয়েছে বেশ কয়েকদিনের জন্য। তো ঘটনাটা হচ্ছে যে মিহিরলাল শেখ, যার পরিবার নিহত পরিবারের অন্যতম সদস্য মিহিরলাল শেখ, যাকে শুভেন্দু অধিকারী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুজনই কিন্তু একটা সেই সময় তাদের যে ঘটনা ঘটেছিল সেই সময় তাকে কিন্তু একেবারে তার পাশে দাঁড়িয়েছিলেন। পরবর্তীতে এই মিহিরলালকে দেখা যায় বারবার তিনি কিন্তু শুভেন্দু অধিকারী মানে মূলত বিজেপিতে যোগদান করে ফেলেছিলেন। শুভেন্দু অধিকারীর সাথে যে কোনো মঞ্চে যে কোনো অনুষ্ঠানে তাকে কিন্তু দেখা যেত, বিশেষ করে বীরভূম যে অনুব্রতর গড়ে রীতিমতো সব কিন্তু পাল্টে গেল। অনুব্রত মণ্ডল তিহার থেকে মুক্তি হওয়ার পর 15ই ডিসেম্বর কোর কমিটি বৈঠক রয়েছে। সেই বৈঠকের আগে নিজের দল যে কর্মী নেতা মন্ত্রীরা রয়েছে রামপুরহাটে, সেই সমস্ত কর্মীদের বৈঠক করছিলেন। আর সেই বৈঠকেই দেখা গেল শুভেন্দু মঞ্চে যাকে বারবার দেখা যেত বগটুইয়ের নিহত পরিবারের অন্যতম সদস্য মিহিরলাল শেখ, সেই মিহিরলাল শেখ কিন্তু অনুব্রত মণ্ডলের সঙ্গে রয়েছে। তবে সমস্ত বিষয় কিন্তু মিহিরলাল শেখ বা অনুব্রত মণ্ডল খোলাসা করেনি। তবে কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে যে মিহিরলাল শেখ জানাচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তার যে পরিবার নিহত, তার যে পরিবারের সদস্যরা মারা গিয়েছিল তার জন্য তাকে কিন্তু মুআবজা বা যে সরকারি সুবিধা, সেই সুবিধা কিন্তু সঙ্গে তাকে কিন্তু একটি সরকারি চাকরি দেওয়া হয়েছিল। সেই চাকরির বেতন বকেয়া রয়েছে, সেই চাকরি কিন্তু ঠিকঠাকভাবে তিনি পাচ্ছেন না। এই সমস্ত বিষয় অভাব অভিযোগ নিয়েই কিন্তু অনুব্রত মণ্ডলের কাছে তিনি গেছিলেন। এমনকি তিনি জানাচ্ছেন যে বীরভূমের জেলা শাসক তাদেরকেও তিনি এই বিষয়টা জানিয়েছেন, সাদা রামপুরহাট যে বিডিও রয়েছে, প্রশাসন এবং তৃণমূল স্তরের সকলকেই তিনি জানিয়েছেন। কিন্তু অনুব্রত মণ্ডলের সঙ্গে সেই যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকার একেবারে কিন্তু সমস্ত বিষয় যে রাজনৈতিক প্রেক্ষাপট তা কিন্তু বদলে দিচ্ছে রাজদীপ।
একদমই এই জায়গায় দাঁড়িয়ে তো প্রশ্ন ওঠে, তাহলে কি অনুব্রত মণ্ডলের সঙ্গে এই যে দেখা সাক্ষাৎ হলো বা অনুব্রত মণ্ডলের সঙ্গে এই যে কথোপকথন হলো বা অনুব্রত মণ্ডল যে তার রাজনৈতিক পরিসর সেটা কি আস্তে আস্তে বৃদ্ধি করছেন? তিনি কি আবার খেলার পথে এগোচ্ছেন?
এই মুহূর্তে আমরা যদি দেখে থাকি যে কোর কমিটির প্রথমেই যদি বলে কালীঘাটের বৈঠকের পর কোর কমিটিতে তিনি ফিরেছেন। কোর কমিটিতে অন্তর্ভুক্ত হয়ে কিন্তু কোর কমিটির চেয়ারপারসন অর্থাৎ কোর কমিটির মাথা তিনি হয়ে গেছেন। রীতিমতো দেখা যাচ্ছে একদিকে কাজল শেখ, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, যে অন্যান্য বাকি যে সদস্যরা রয়েছে, কিন্তু সেই সমস্ত সদস্যের মাথায় কিন্তু রয়েছেন বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। কারণ কালীঘাটের বৈঠকের পরই কিন্তু অনুব্রতর অনুগামীরা চেয়ারপারসন হয়েছেন ও বীরভূমের সর্বশ্রেষ্ঠ কথাই হবে অনুব্রত মণ্ডল, বীরভূম মানে অনুব্রত, অনুব্রত মানে বীরভূম। এই যে একটি রবরবা মানে এই যে দাবাবা, এইটা কিন্তু ছড়িয়েছে অনুব্রত অনুগামীরা। অর্থাৎ বোঝা যাচ্ছে যে স্পষ্টভাবেই যে বীরভূমের রাশ কিন্তু তৃণমূলের যে ক্ষমতার রাশ, সেই কিন্তু একেবারে অনুব্রত মণ্ডলের হাতেই রয়েছে বলে দাবি করছে রাজনৈতিক মহল।
বেশ, তুমি সঙ্গে থাকো আমাদের। আমরা দেখে নিই যে মিহিলাল শেখ, যার কথা তুমি বলছিলে এক্ষুনি, যার সঙ্গে দেখা করেছে, সে কি বলছেন?
থেকে চালু হয়ে যাবে। ওনাদের সব কথাবার্তা ওনারা বলেছেন, আশ্বাস দিয়েছেন। আশা করি আমি পূর্ণ আশাবাদী যে হয়ে যাবে, কারণ আরও যারা আছে প্রত্যেকে মাইনেগুলো পাচ্ছে, আমারটাই বন্ধ ছিল। তো আমি মাননীয় জেলা শাসক মহাশয়ের সঙ্গে যোগাযোগ করেছি, উনিও আশ্বাস দিয়েছেন আপনার হয়ে যাবে। কোনো কারণে হয়তো আটকে ছিল, ওনারা বললেন যে হয়তো কোনো কারণে এগুলো হয়েছিল, তো এটা আটকানোর তো কথা নয়। তবে আমি দেখছি অতি শীঘ্রই আপনার স্যালারিটা চালু হয়ে যাবে এবং পার্মানেন্টও হয়ে যাবে।
মিলাল্লা, আপনার স্যালারিটা মানে চালু করার ব্যাপারে কি তৃণমূলের বা আশিস ব্যানার্জির কোনো তদবির ছিল যে এতদিন ধরে আপনি পাচ্ছিলেন না?
দেখেন, এসব বিষয়ে আমরা তো বলতে পারবো না, কারণ এগুলা নবান্ন থেকে হচ্ছে। এবার এখানে কার হাত আছে বা কার কী আছে এগুলো তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়, কারণ সারা পশ্চিমবাংলার লাখো লাখো মানুষের এখানে কাজ হচ্ছে। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, অনেকে বলেছে আমাদেরও ভাই আটকে আছে, অনেক লম্বা সময় লেগেছিলো। তো জানি না সে সমস্ত কারণের জন্য হয়তো হতে পারে। তো আমরা হয়তো একটা ক্ষোভের মাধ্যমে সেগুলো হয়তো বলছিলাম, যাই হোক, কিন্তু কাজ হতে গেলে যে কোনো কাজে একটা সময় থাকে, তো হাজার হাজার লোকের লোকের কাগজ পেন্ডিং পড়ে আছে, আস্তে আস্তে সে সমস্ত কাজগুলো হতে সময়ের ব্যাপার থাকে। কিন্তু এখন যে হিসাবে ওনারা কথা বলছেন সমস্ত কাজের জন্য, আশা করি যেমন জন্ম সার্টিফিকেটগুলো, সরি ডেথ সার্টিফিকেটগুলো পেতে একটু বিলম্ব হয়েছিল, সব পেয়ে গেছি। আর বাকি কাজগুলো অনেক হয়ে গেছে। আর এই চাকরিটা পার্মানেন্টের জন্য আমি ওনাদের কাছে দ্বারস্থ হয়েছি এবং ওনারা পূর্ণ আশ্বাস দিয়েছেন এবং খুব আগ্রহের সহিত আমার সাথে কথা বললেন। এবং আমি ওনাদের কাছে যে সমস্ত বিষয় নিয়ে বললাম, যা যে কটা বাদ আছে সেগুলো ওনারা বললেন আর চিন্তা নেই, সামনে খুব এক আধ মাস বা সামনে 25শে সাল ঢুকছে, আপনার পুরো কমপ্লিট হয়ে যাবে।
আজকে অনুব্রত মণ্ডল এবং আশিস ব্যানার্জির সঙ্গে কথা বলে, মণ্ডলের সঙ্গে কথা বললেন, সামনে কি আপনাকে তৃণমূল?
আপনি কি তৃণমূলে যোগদান দেবেন? না, ওনারা আমাকে কখনোই বলেননি যে পার্টিতে আসার জন্য, কখনোই বলেননি। এ বিষয়ে আমি কোনো মন্তব্য করিনি। তবে দেখেন কে কখন কোন দলে থাকে এগুলো তো আমি বর্তমানে এখন বিজেপিতে আছি, হ্যাঁ, এটা লুকানোর কিছু নয়, সত্যকে সত্য অবশ্যই বলতে হবে। আর দেখেন কখন কোন দলে কে থাকবে সেটা তো এটা তো সময় বলে দেবে।
কিন্তু দীর্ঘদিন ধরে আপনাকে বিজেপিতে কোনো কর্মসূচিতে দেখা যাচ্ছে না, আজকে কিন্তু তৃণমূলে।
না, যখন এখন বিজেপির মিটিং সিটিং হচ্ছে না, বা বিজেপির এখন প্রোগ্রামে যখন ভোটের সময় তখন ছিলাম, হ্যাঁ, এবার তারপরে যে থাকবো বা থাকবো না এগুলো তো সময়ের উপরে নির্ভর করে সব কিছু কাজগুলো হয়।
আপনি কি নতুন সদস্য হয়েছেন বিজেপির?
নতুন না, সেরকম কোনো তো ব্যাপার নেই।
এখন তো সদস্য সংগ্রহ হচ্ছে, তো বিজেপি সদস্য সংগ্রহ হচ্ছে, সেখানে কি আপনি যোগ সদস্য হয়েছেন বিজেপি?
হ্যাঁ, না, সেখানে তো আমাকে এখনও ইনফরমেশন দেওয়া হয়নি বা ডাকা হয়নি। যদি ডাকলে, দেখেন ডাকলে অবশ্যই যেতে হবে। আর এখন মোট কথা হচ্ছে আমি এমনকি তৃণমূলেও ডাকলেও আমি যেতে পারবো না, বিজেপিতেও ডাকলেও আমি যেতে পারবো না। ঘটনা হচ্ছে আমার যে সমস্ত কাজগুলো আটকে আছে, আমার কাজগুলো যার কাছে দ্বারস্থ হলে কাজগুলো আমার হবে, আমি সেখানে যাব। যেমন আমার ইঞ্জেকশনের দরকার, আমাকে দরকার হলে ভেলুর যেতে হবে, ব্যাঙ্গালোর যেতে হবে। আমার পশ্চিমবাংলার ডাক্তারের কোনো কাজ হবে না বা ইন্ডিয়ার ডাক্তারের কোনো কাজ হবে না, বিদেশেও যেতে হবে। সেখানে আমাকে ওষুধের জন্য আমাকে বাইরেও যেতে হবে। অতএব আমি যেখানে যাচ্ছি, যেখানে আসছি, আমি নিজের কাজ উদ্ধারের জন্য যাচ্ছি। কেউ যদি হাজার রকম হাজার মন্তব্য করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি এসছি, এবার কে কখন কোন দলে থাকবে, কে কখন কোন দলে যাবে সেটা তো তার ব্যাপার, সেটা নির্ভর করবে,
আপনি কি তৃণমূলে যোগ দেবেন?
সেটা সময় আসলে বোঝা যাবে।
বগটুই ঘটনার সময় আপনারা তো তখন বলেছিলেন যে এই অনুব্রত মণ্ডলের নামও আপনারা বলেছিলেন।
না, অনুব্রত মণ্ডলে আমরা কিছু বলিনি, হয়তো কেউ কেউ হয়তো ভুলভালটা বলেছে। হ্যাঁ, কিন্তু দেখেন আমি যাকে যেখানে দেখিনি, যার কোনো যোগসূত্র নাই, তাকে কেন সেখানে আমি টানবো? যারা ইনভলভ ছিল, যারা যোগসূত্র যাদের ছিল, তাদেরকে নিয়ে আমি কথা বলেছি।
আগামী বিধানসভাতে আপনি কাকে দেখতে চাইছেন? আগামী বিধানসভা
সেটা আমি চাইলে হবে স্যার, পশ্চিমবাংলার মানুষ, বীরভূমের মানুষ যারা আসবে চাইবে তাকেই হবে। এটাকে আমি আমার ভোটে গিয়ে সারা পশ্চিমবাংলার মানুষ জিতে যাবে?
মুখ্যমন্ত্রীর কাজ কেমন?
দেখেন, মুখ্যমন্ত্রী আমাদেরকে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেগুলো কিন্তু সব কিছু হয়েছে, শুধু চাকরিটা বাদ আছে। এবং
শুভেন্দুর সঙ্গে তো আপনার অনেক
হ্যাঁ, মাননীয় শুভেন্দু বাবুর সঙ্গে আমার
এখন কি যোগাযোগ আছে আর?
যেহেতু এখন যোগাযোগ মানে নেই, তবে আগে যোগাযোগ ছিল। তবে দেখেন
সেই ক্ষোভই কি তৃণমূলে পা বাড়াচ্ছে?
দলগত বিষয়গুলো নয়, আপনারা বেশি প্রশ্ন করবেন না। কারণ হচ্ছে কি, আমি নিজের যে আমার পরিবার যে চলে গেছে, আমাদের পরিবারের মৃত্যুর পরিবার যে চাকরিগুলো দেওয়া হয়েছে, আমাদের বাড়িতে গার্জেন হিসাবে আমি, আমাদের সেই কাজগুলো আমাকে বিভিন্ন দিক দিয়ে ছোটাছুটি করে, বিভিন্ন দিকে অফিস আদালত এবং বিভিন্ন দিকে যে কাজগুলো আমাকে সেগুলো করতে হয়। এবং আমি যেখানে দ্বারস্থ হলে আমার কাজটা উদ্ধার হবে, আমাকে সেখানে যেতে বাধ্যতা হচ্ছে।
বিজেপির কাছে তার মানে কোনো সাহায্য পাচ্ছেন না।
দেখেন, কে সাহায্য, যার ইচ্ছা হবে আপনি আমাকে সাহায্য করতে পারেন, কোনো কাজের জন্য হেল্প করতে পারেন, আপনি কোনো পথ আমাকে বাতলিয়ে দিতে পারেন, আপনি এই পথে হাঁটুন, আপনার কাজটা উদ্ধার হবে। সে পথটা আমাকে অবশ্যই দেখতে হবে, ভাবতে হবে।
আমরা শুনলাম মিহিলাল কি বলছেন, এবার শুনবো অনুব্রত মণ্ডল কি বলছেন।
পার্টির আভ্যন্তর ব্যাপার। আশিসদা ডেকেছে, ত্রিদীপ ভট্টাচার্য আছে, ডাক্তার অশোক চ্যাটার্জি আছে, মোশাররফ হোসেন আছে, রাজু সিং আছে, তার নিয়ে মিটিং হলো।
একটা বিষয় হলো যে রামপুরহাট শহরের যুব তৃণমূলের সভাপতিকে সরানো হয়েছে, সেই নিয়ে একটা ফেসবুকে একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছে যে হঠাৎ
তো ওটা তো ভাই শুনি নাই, আমি তো জানি না, এটা আমি এখনই শুনলাম।
না, আপনার কি জানা আছে সভাপতি বদল হয়েছে?
না ভাই, তুমি তো বললে আমি শুনি নাই, প্রথম শুনলাম।
আর একটা বিষয় হলো বগটুইয়ের মিহিলালকে আজকে পার্টি অফিস চত্বরে দেখলাম, যে সে কি তৃণমূলের যোগাযোগ রাখছে?
সেটা আশিসদা নিশ্চয়ই, আশিসদা যখন পার্টি অফিসে আসছে নিশ্চয়ই আশিসদা যোগাযোগ করতেই পারে, তো অসুবিধা কি?
সোজা বলছি, নলহাটি 2 নম্বর ব্লকে এখনো পর্যন্ত 5 ম্যান কমিটি নিয়ে চলছে, তো সেক্ষেত্রে নতুন
এটা দলের সিদ্ধান্ত,
সভাপতি হওয়ার কোনো
এটা দলের সিদ্ধান্ত ভাই, ওগুলো তো দলের আভ্যন্তরীণ ব্যাপার, তোমাদের সঙ্গে আলোচনা করবে না।
দাদা, দাদা,
নতুন সভাপতি হওয়ার এখনো কোনো।
দলের আভ্যন্তরীণ ব্যাপারে তোমাদের সঙ্গে আলোচনা করবে
দাদা, 15 তারিখে কোর কমিটির মিটিং এই দলীয় কার্যালয়ে, আজকে বৈঠক, কতটা তাৎপর্যপূর্ণ
ওটা আমি করে ওটা তো 15 তারিখের ব্যাপারে 15 তারিখের কথা বলবো।
শান্তনু, অনুব্রত মণ্ডলকে আমরা দেখলাম, আমরা দেখেছি জেল থেকে ফেরার পরে অনুব্রত মণ্ডল, তার কথাবার্তা, তার চালচলন, কোর কমিটিতে তিনি এলেন, তিনি প্রবেশ করলেন, তাকে নেওয়া হলো, কোর কমিটির মধ্যে অন্তর্ভুক্ত করা হলো, তারপরে তার কথাবার্তা, তার শরীরের ভাষা, কিছু পরিবর্তন লক্ষ্য করলে শান্তনু?
দেখো, অনুব্রত মণ্ডল কিন্তু এই মুহূর্তে যে মুখ্যমন্ত্রী তৈরি করা কোর কমিটি রয়েছে সেই কোর কমিটির মাথা হয়েছেন। কারণ কালীঘাটে বৈঠকের পরই কিন্তু অনুব্রত মণ্ডল যে চেয়ারপারসন কোর কমিটি, মুখ্যমন্ত্রী তৈরি করা যে কোর কমিটি, সেই কোর কমিটি কিন্তু চেয়ারপারসন এই বলে কিন্তু অনুব্রত অনুগামীরা পোস্ট করেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। তবে এই প্রসঙ্গে যদি আমরা কাজল শেখ বা অন্যান্য যে কোর কমিটির সদস্য রয়েছে তাদেরকে যদি প্রশ্ন করি, তা সেই প্রশ্নের উত্তরে তারা কিন্তু কোনো সদার্থক উত্তর তাদের থেকে মেলেনি। অর্থাৎ একটা কথা বোঝা যেতেই পারে, তারা কিন্তু তারাও বুঝতে পেরেছে যে এই কোর কমিটির মাথা হয়ে গেছে কিন্তু অনুব্রত মণ্ডল। মানে আমরা এর আগেও দেখেছি কোর কমিটির যে বৈঠক, সেই চিত্রতে দেখা গেছে যে কোর কমিটির মধ্যমণি হয়ে অনুব্রত মণ্ডল একদিকে মধ্যেই তিনি রয়েছেন তার চেয়ারে বসে, বাকি 3, 3, 6 সদস্য মানে মোট 7 সদস্য কিন্তু মানে চিত্র দেখে বোঝাই যাচ্ছে যে এই কোর কমিটির মধ্যমণি হচ্ছে অনুব্রত মণ্ডল, এই কোর কমিটির মাথায় হচ্ছে অনুব্রত মণ্ডল। তবে এই মুহূর্তে কিন্তু অনুব্রত মণ্ডল বেশ পরিমাণ সংযুক্ত হয়ে একটি রণকৌশল ভাবেই কিন্তু তিনি যে তার যে বেফাস মন্তব্য, যে বেফাস কটাক্ষ, তীব্র আক্রমণ, সেই ধরনের মন্তব্য তাকে তার মুখ থেকে শোনা যাচ্ছে না। তিনি কিন্তু সকলকে, দলের যে অন্যান্য কোর কমিটির সদস্য হোক, দলের যে অন্যান্য নেতাকর্মীরা রয়েছে, সকলকে একসাথে নিয়েই পথ চলার বার্তা দিচ্ছেন। এমনকি এই মুহূর্তে তিনি কিন্তু তবে হ্যাঁ, অনুব্রত মণ্ডলের কিছু রণকৌশল রয়েছে, যে রণকৌশলগুলো দেখলেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে 15ই ডিসেম্বর কোর কমিটির বৈঠক রামপুরহাটে, তার আগেই কিন্তু অনুব্রত মণ্ডল তড়িঘড়ি রামপুরহাটে গিয়ে রামপুরহাটে যে ব্লক সভাপতি রয়েছে বা রামপুরহাটে যে তৃণমূলের বিভিন্ন যে নেতাকর্মীরা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু বৈঠক সেরে ফেলেন। অর্থাৎ এই সমস্ত রণকৌশল দেখে বোঝা এবং বলা স্পষ্ট যে অনুব্রত মণ্ডল কিন্তু যে তৃণমূলের যে ক্ষমতা, সেই পরিচালনা ক্ষমতা কিন্তু এই মুহূর্তে তার হাতেই রয়েছে আর তার হাতেই থাকবে বলে দাবি করছে রাজনৈতিক মহল। অন্যদিকে কিন্তু অনুব্রত অনুগামীরা এমনটাই মনে করছে, এমনটাই বার্তা দিচ্ছে। রাজদীপ,
বেশ শান্তনু, আরও একটি বিষয় যেটি তোমার কাছে জানতে চাইবো, এইসবের মধ্যে কাজল শেখের কি অবস্থান? মানে অনুব্রত মণ্ডল আগে আসছেন, এই সমস্ত কাজকর্ম করছেন এবং সেই কাজের সঙ্গে সঙ্গে তার কদর বাড়ছে, তার দর বাড়ছে। যে জায়গাটা কাজল শেখ নিয়ে রেখেছিলেন এক সময় কেষ্টর অনুপস্থিতিতে, অর্থাৎ অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে, এখন কাজল শেখের কি বক্তব্য? কাজল শেখ এই বিষয়ে কোথায় আছেন, কি করছেন?
বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি প্রশাসনিক যে পদ, সেই পদে বহাল রয়েছেন কাজল শেখ। এমনকি যে কোর কমিটির সদস্য, তিনি কোর কমিটির সদস্যও রয়েছেন। 15 ডিসেম্বর কোর কমিটি যে বৈঠক ডাকা হবে, সেই বৈঠকে কিন্তু তিনি উপস্থিত থাকবেন। রীতিমতোই বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, তার মুখে কিন্তু বারবার সময় অনুব্রত প্রশংসাই শোনা যায়, যেখানে তিনি বারবার বলেন যে টিম অনুব্রত কাজ করেছে, অভিভাবক অনুব্রত, গুরু অনুব্রত, এমনটাই প্রকাশ্য মন্তব্য করতে তাকে শোনা গেছে। কিন্তু আমরা যদি চোখ রাখি বিজয় সম্মেলনী অনুষ্ঠানগুলিতে, যেখানে কিন্তু অনুব্রত ও কাজল কেষ্ট এক মঞ্চে কখনোই দেখা যায়নি। এই চিত্রগুলো দেখলেই বোঝা যায়, মনে হয় যে অনুব্রত বনাম যে কাজল, একটা ঠান্ডা যুদ্ধ বা স্নায়ুযুদ্ধ রয়েছে, তা কিন্তু স্পষ্ট করে তোলে। অন্যদিকে বিরোধীরাও কিন্তু এই বক্তব্যে এই ঘটনাগুলোকে শিলমোহর দেয় যে তাদের মধ্যে গোষ্ঠীকন্দল বা স্নায়ুযুদ্ধ রয়েছে, বিভিন্নভাবে তীব্র আক্রমণও কটাক্ষ করে। তবে দুজনকেই কখনো প্রকাশ্যে বা সাংবাদিক মুখোমুখি হয়ে কখনোই একে অপরকে কিন্তু কটাক্ষ বা বিদ্বেষমূলক কোনো মন্তব্য করতে শোনা যায়নি বা দেখা যায়নি। রাজদীপ,
একদমই এই বিষয়টাতে সত্যি নজর থাকবে শান্তনু। একটু ছোট্ট করে একটা যে বিষয়টি জানতে চাইবো, যে বিধানসভা ভোটের আগে এখন বীরভূমের রাজনৈতিক পরিস্থিতি কি, এখন বীরভূমে রাজনৈতিক উত্তেজনা কেমন, ছোট্ট করে জানতে চাইবো তোমার কাছ থেকে।
এই মুহূর্তে বিরোধী সংগঠন বলতে ভারতীয় জনতা পার্টি, বাম কংগ্রেস, বাম এক কংগ্রেস কিন্তু মূলত কোণঠাসা হয়ে পড়েছে। যেটুকুই রাজনৈতিক যে মহল রয়েছে সেখানে কিন্তু তৃণমূলেরই দবদবা রয়েছে। আমরা কখনো কখনো দেখছি যে কিছু পঞ্চায়েত নির্বাচনে যে বিজেপির যে পঞ্চায়েত প্রধানগুলি রয়েছিল তারা কিন্তু রীতিমতো তৃণমূলে যোগ দিচ্ছে। রীতিমতো বলা যেতেই পারে যে বীরভূমের রাজনীতিতে দুটি সংগঠন কিন্তু চলছে, একদিকে হচ্ছে তৃণমূল, একদিকে ভারতীয় জনতা পার্টি। তবে বীরভূমের সমস্ত কিছু তৃণমূলের হাতেই রয়েছে, অনুব্রত মণ্ডলের হাতেই রয়েছে। রাজদীপ।
একদম অনুব্রত মণ্ডল ফেরার পর এই চিত্রটাই পরিষ্কার হচ্ছে। শান্তনু, এইদিকে নজর থাক তোমার, এবং আমাদের নজর থাকবে এইদিকে, এবং আপনাদের নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমিং। অনেক ধন্যবাদ শান্তনু আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।